আর এই মোটরটা এদিকে ফিট করেও নিছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা পানির কুলার তৈরি করতেছি। এটা আমি ডাস্টবিনে পেয়েছিলাম বাহিরে, তো এটাকে আমি ঠিক করে এখন বর্তমানে এটাকে মোটামুটি অনেকটা কমপ্লিট করে ফেলছি। এটা এখন বর্তমানে চলে। এটার একটা সমস্যা ছিল, তো আমি এটাকে ঠিক করছি। এখন এটা দিয়ে আমি মুরগির জন্য একটা পানির কুলার তৈরি করব, যেটার মাধ্যমে ঠান্ডা হাওয়া দিবে, মুরগিগুলো একটু শান্তিতে থাকতে পারবে। কারণ কি ছাদের উপরে অনেক পরিমাণে গরম, আর বিশেষ করে রোদের তাপ প্রচুর পরিমাণে সৌদি আরবে বর্তমানে। দেখা গেছে আমরা কিন্তু এসির তলে ঘুমাই, মুরগি কিন্তু এটা করতে পারতেছে না, অনেক সমস্যা আছে, মুরগি কষ্ট পাচ্ছে গরমের তাপে। সেজন্য আমি একটা পানির কুলার বানাবো। এই যে এখানে এই বোট আনছি, এগুলা দিয়ে একটা বক্স বানাবো, বানিয়ে তারপরে এই যে সালা কাটা, এটা দিয়ে পানির এই যে পাইপ আনছি, এই পাইপ দিয়ে উপরে দিয়ে দেবো। সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে এখানে এটা ফিটিং করব মাঝখানে, তো যার কারণে ঠান্ডা হাওয়াটা দিবে, এটার উপর থেকে পানিটা পড়বে এটার উপরে। তারপরে দেখা গেছে আপনাদেরকে আমি দেখাবো, ভিডিওটা পুরাটা দেখুন, খুবই ভালো লাগবে আশা করি। ফেভিকল দিয়ে এটাকে ফিটিং করবো। এগুলা যে ফেভিকল আনা হয়েছে দুইটা। এটার উপরে আমি ফাইভ ফিট করব, তারপরে বস্তা দেবো একটা, যেন পানিটা উপরে বাহিরে না যায়, এই বস্তার উপরে পরে বস্তার উপর থেকে তারপরে এই যে মেশিনটা ফ্যানটা, এই ফ্যানের মাধ্যমে হাওয়াটা টানবে, টেনে বের করবে এদিক দিয়া, এই যে এই সাইডে দিয়া হাওয়াটা বের করবে, আর এদিক দিয়া হাওয়াটা টানবে, এই যে এদিক দিয়ে হাওয়া টানবে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই পাইপটা, এই পাইপটা কিন্তু আমি আরেক জায়গার থেকে আনছি সংগ্রহ করে। এটা কিন্তু একটা ফিল্টারের পাইপ, তো এটা আমি এই পাইপটা এখানে ফিটিং করে দেব, কারণ এখানে পানি পড়ার জন্য এটা ফিটিং করতে হবে। বন্ধুরা এটা হলো পানি ওঠার ফুটবল। তারপরে আমি জন্য এই যে দেখুন কিভাবে মোটরটা ফিটিং করি।
বন্ধুরা, এই যে ফিট করে ফেলছি, এখন আমি এটার ভিতরে পানি দেব। তারপরে এই যে দেখুন, এখানে আমি জয়েন দিয়ে দিছি, পাখাটার এই বাতাসটা যেন বাহির ভিতরে যায়, বাহিরে যেন না যেতে পারে সেজন্য আমি এটা ব্যবস্থা করেছি। এখন কার্টন দিয়ে এটা বক্সটার যেদিক দিয়ে হাওয়াটা ঠান্ডা বাতাসটা বের হবে সেই জায়গা দিয়ে আমি কার্টন দিয়ে মুড়িয়ে নিয়েছি, যেন বাহিরে বাতাসটা নিয়ে যেতে না যেতে পারে। আর বিশেষ করে এই যে এখান দিয়ে এটাকে আমি রাখছি এইভাবে, আর এই মোটরটা এদিকে ফিট করেও নিছি। আর এখানে বস্তাটা দিয়ে দিছি যেন এই বস্তাটার উপরে পানিটা পড়ে আর এদিক দিয়ে হাওয়াটা টানবে। তো আমি আপনাদেরকে দেখাবো এখন পানি ঢেলে। এই যে মোটরটা স্টার্ট করে দিলাম, এখন এই পানিটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছালার কাটারা, আর নিচে দিয়ে পানি বের হচ্ছে। এই যে তো এই যে এই যে দেখুন পলিথিনটা কিভাবে বাতাসে উড়াইলাম।